প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। খামারি বন্ধুরা, এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। খামারি বন্ধুরা, অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা যদি আপনাদের পুকুরে ছাড়তে পারেন তাহলে আপনাদের লাভ কেউ ঠেকাইতে পারবে না। খামারি বন্ধুরা, অরিজিনাল ব্লাড কাপ কিন্তু এক বছরে 7 থেকে 8 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। আমাদের চাষে যে মাছগুলা উৎপাদন করা হয় এই মাছগুলা দেখেন এক বছরে 7 থেকে 8 কেজি পর্যন্ত ওজন হয়। খামারি বন্ধুরা, এই অরিজিনাল পোনা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু এই অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় এই পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। খামারি বন্ধুরা, এই পোনাগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই পোনাগুলো কিন্তু আপনারা এই যে শামুক দেখতে পাচ্ছেন, এই অরিজিনাল এই যে শামুকগুলা যাদের পুকুরে হয়ে থাকে, এই শামুকগুলা আপনারা খাওয়ায়ে এই ব্লাড কাপ মাছ এক বছরে 7 থেকে 8 কেজি পর্যন্ত ওজন করতে পারবেন।